বন্ধুরা চলো আজকে তোমাদেরকে V deep neck blouse belt ব্লাউজটা খুব সহজ পদ্ধতিতে পেপার কাটিং তারপর কাপড় কাটিং দেখাবো। তার জন্য লাইলিন আর এই দেখো ব্লাউজের পিসটা আর এই হচ্ছে কাপ। এইভাবে ডিপ করে ভি নেকটা হবে আর কোমরের দিকে বেল্ট ব্লাউজ গ্লাস হাতা আর ব্যাক সাইডে কিন্তু পুরো ফুল নেক হবে। চলো কিভাবে কাটিং করবো। সবার প্রথমে পেপারটাকে দুভাজে ফোল্ড করে নিয়ে ষোলো ইঞ্চি ঝুল নিতে হবে। তারপর তেরো ইঞ্চিতে দেখো একটা আমাদের পয়েন্ট করতে হবে, দুটো ঝুল নিতে হবে যেহেতু বেল্ট ব্লাউজ হবে। এবার পুট নিতে হবে আমাদের সাত ইঞ্চি, যেহেতু এটা ফুল নেক হবে তার জন্য মোহরাও সাত ইঞ্চি নিতে হবে, নাহলে কি আমাদের খিচে খিচে ধরবে। ছাতি আমার ভাগ করে হচ্ছে সাড়ে নয়, দুই ইঞ্চি যোগ করে সাড়ে এগারো, আরও এক ইঞ্চি বেশি এক্সট্রা প্রিন্সেস কাট করার জন্য। কোমর আমার হচ্ছে চার আটে পঁচিশ, আট নয় দশ এক্সট্রা বেশি নিয়ে আছে, আরও আমি দুই ইঞ্চি বেশি নিলাম। দিয়ে এইভাবে লাইনটাও করলাম। কোমরের দিকটা দেখো আমি সাড়ে দশ নিয়ে একটা ছোট করে আবার বেল্টের মাপটা করে নিলাম নিচের দিকে, যেটা আমি তেরোতে মাইনাস করেছিলাম, ষোলো থেকে তিন ইঞ্চি মাইনাস করে। এবার কাঁধে দেখো আমি আড়াই ইঞ্চি চওড়া দিয়ে যেভাবে আমাদের মোহরাটা শেপ দিতে হয় সেভাবে আমরা এখন ভেতর দিকে হাফ ডাউন করে মোহরা শেপ দিয়ে নিলাম। সামনের গড়া ঝুল নিয়ে নেবো একদম পুরোপুরি তেরো ইঞ্চি, তেরো ইঞ্চি থেকে একটু এক ইঞ্চি ওপরে দিয়ে এগারো ইঞ্চিতে ঝুল নিয়ে এইভাবে ভিনেকে শেপ দিয়ে নিলাম। এই কোমরের দিকে আবার দেখো আমি হাফ ইঞ্চি ডাউন করে নামালাম, মানে সাড়ে তেরো ইঞ্চি ঝুল নেবো এবার। নিয়ে এবার দেখো এখান থেকে চার ইঞ্চি নেবো, দিয়ে এই যে মোহরার থেকে এইভাবে শেপ দেবো। তারপর দুই ইঞ্চি নিলাম, এই যে মোহরার দিকে এক ইঞ্চি নিয়ে বেস পয়েন্টে ঝুল নিয়ে নেবো। দিয়ে যেভাবে প্রিন্সেস কাটের ড্রয়িং করি তেরো ইঞ্চি যে ঝুলটা সাড়ে তেরো ইঞ্চি ঝুল নিয়েছিলাম ওই অবধি কিন্তু প্রিন্সেস কাট ড্রয়িংয়ে কিন্তু আমাদের কাটিং করতে হবে, যেভাবে আমি কাটিং করি। এবার দেখো ড্রয়িং করা হয়ে গেল। আর বেলটা দেখো নিচের দিকে ছোট করে কাট করে বেল্ট বার করলাম, যেটা আমি সাড়ে দশ ইঞ্চি আমার কোমরের মাপ করে। এভাবে বেলটা আগে কাট করে নিতে হবে। তারপর দেখো এবার পেপারে যে ব্লাউজের পিসগুলো সব কাট করব, যে অনুযায়ী এখন ড্রয়িং করলাম সে অনুযায়ী কিন্তু পাট পাট সব কাটিং করে নেবো। ভিনেকটা পুরো শেপ দিয়ে নিলাম একদম, কিন্তু আরও নেক হয় ভিনেক ডিপ করে আমি আরও একটু কিন্তু তিন ইঞ্চি রেখে কিন্তু কাটটা করছি। এবার দেখো প্রিন্সেস কাটের আরেকটি পার্টও কিন্তু কাট করে নিচ্ছি। তাহলে সামনের পার্টটা দেখো আমাদের হয়ে গেল কাটিং করা পেপারের উপরে। এই যে ঠিক দেখো দুটো দুই সাইডে রেখে দিলাম, আর এই হচ্ছে নিচের দিকে বেলটা। চলো এই পার্টগুলো বসিয়ে কিন্তু এখন আমি কাপড়ে কাটিং করব। প্রথমে পেছন পার্টটা বার করে নিলাম, তারপর দেখো এইভাবে দেখো পার্টগুলো বসিয়ে নিচ্ছি একটা একটা করে, দিয়ে সেই অনুযায়ী কিন্তু কাটিং করে নেবো। হয়ে গেল আমাদের সামনের একটা পার্ট। তারপর হাতাটা কাট করে নিতে হবে, কেন কাপড় শর্ট হলে হাতাটা কিন্তু গ্লাস হাতা বেরোবে না, এগুলো কিন্তু সাইড দিয়ে আমাদের বার করতে পারবো। তাই দেখো আর দ্বিতীয় পার্টটা আবার কিন্তু হাতা কাটিং করার পর কেটে নিলাম, একটু এক্সট্রা এক্সট্রা বড় নিয়েছি। তারপর এবার বেলটা কিন্তু কাটিং করব।
বেল্টটা এইভাবে বসাবো, দেখো বসিয়ে নিয়ে তারপর কিন্তু কাটিং করব। আর এখানে কিন্তু বেল্টের কাপড়টা ডবল করে কাটিং করতে হবে। এই একটা কাটিং করছি, আবার একটা পার্ট দেখো কাটিং করে নিচ্ছি, হয়ে গেল ডবল করে কাটিং করা। সব পার্টগুলো দেখো কাটিং করে নেবো। এবার দেখো আমি সামনের পার্টটা সবার প্রথমে রেডি করে নেবো। এই হয়ে গেলো কাটিং করা, লাইনের উপর কাট করে নিয়ে তারপর কিন্তু এভাবে দেখো কাটিং করে নিচ্ছি। আর এই দেখো সামনের পার্টটা রেডি করে নিয়েছি, একদম কাপ বসিয়ে ভি ভি ডিপ নেকটা যে করেছি, আর পেছন পাটটাও রেডি করে নিয়েছি। এইভাবে পেছন পাটটা রেখে তার উপর এইভাবে বসিয়ে দেখে নেবো ঠিকঠাক আছে নাকি। ফাইনালি ফিটিংস করে নিয়ে হাতাটা বসিয়ে নেবো আর কোমরপট্টি লাগানো। এখনও কিন্তু হুক বসাতে বাকি আছে, ওটা কিন্তু বসিয়ে নেবো। দেখো হুক টুক বসিয়ে নিয়ে আমি কিন্তু ডেমিতে পরিয়ে নিয়েছি ফাইনাল লুকটা এই যে ব্লাউজের, আর এই হচ্ছে ব্যাক সাইডের লুকটা। চলো বন্ধুরা এবার আমি তোমাদের কাছে পরে দেখিয়ে দিই। এই হচ্ছে দেখো আমিও পরে নিয়েছি ড্রেসটা, যেহেতু আমার ব্লাউজ কেমন হচ্ছে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট, বাই বাই। পরের ভিডিওতে দেখাচ্ছে আবারও।